রাজশাহী মেডিকেল কলেজে পোস্ট গ্র্যাজুয়েট প্রাইভেট ট্রেইনি ডাক্তারদের ভাতা বৃদ্ধির দাবিতে কর্মবিরতি ও অবস্থান ধর্মঘট অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুর 12:30টায় চারুমামার ক্যান্টিন থেকে শুরু হয়ে মেডিকেল কলেজ শহীদ মিনারে সমাবেশ ও অবস্থান ধর্মঘট অনুষ্ঠিত হয়। সমাবেশ থেকে তারা জানান, বর্তমান ভাতা দিয়ে পরিবার চালানো ও পড়াশোনা চালিয়ে যাওয়া কষ্টকর হয়ে পড়েছে। 2017 সালে ভাতা 30,000 টাকা করার সিদ্ধান্ত হলেও তা বাস্তবায়িত হয়নি। গত বছর আন্দোলনের পর ভাতা 25,000 টাকা করা হয় এবং 6 মাসের মধ্যে পুনরায় তা বৃদ্ধির আশ্বাস দেওয়া হলেও কার্যকর হয়নি। তারা অভিযোগ করেছেন, সরকার পরিবর্তনের পর স্বাস্থ্য খাতে কাঙ্ক্ষিত পরিবর্তন আসেনি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির মধ্যে বর্তমান ভাতা দিয়ে জীবনযাপন কঠিন হয়ে পড়েছে। ডাক্তাররা জানান, অল্প সময়ের মধ্যে তাদের দাবির লিখিত প্রজ্ঞাপন না হলে আগামীতে লাগাতার কর্মবিরতি ও অবস্থান ধর্মঘট পালন করবে বলে হুঁশিয়ারি দেন তারা।
হলো আমাদের যে সম্মানীটা পাই, আমরা যারা ট্রেনি আছি, প্রাইভেট ট্রেনি যারা আমরা আছি, আমাদের।
দাবিটা হচ্ছে যে আমরা সারা বাংলাদেশে যতজন প্রাইভেট ট্রেনি ডক্টরস, এটা রেসিডেন্ট আছে এবং ট্রেনি এফসিপিএস ট্রেনিরা আছে এবং ডিপ্লোমা যারা আছে, ডিপ্লোমা করছে ভাই বোনরা আছে, তারা সবাই মিলে আছি আমরা এখানে। আমাদের মূলত দাবিটা হচ্ছে যে আমাদের, আপনারা জানেন যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতিতে যেখানে হচ্ছে যে আমাদের মাত্র 25,000 টাকা ইয়া।